দূরে রাখার জন্য অনেক কিছুই করা হচ্ছে। এই যে এই নোংরামি, এই কথাগুলো কারা বলে বা কে বলে, এটা নিশ্চয়ই বাবা হিসেবে Shakib khan কি বলছে কিনা সেটাও আমরা জানি।
বাংলা টিভি আয়োজিত তানভীর তারেকের সাথে এক আলোচনায় বুবলির কাছে জানতে চাওয়া হয় বীরের বাবা শাকিব খানের সাথে বীরের সম্পর্ক কেমন। জবাবে বুবলি বললেন, বীর আমাকে যতটা কাছে পায় শাকিব খানকে ততটা পায় না।
ওর এই সম্পর্কটা আমার মনে হয় যে ও তো বাবাকে সারাক্ষণ দেখতে পায় না, সবসময় দেখছে না, সবসময় কাছে পাচ্ছে না।
রাইট।
তো স্পেশাল এই সময়গুলো যখন ওরা একসাথে টাইম স্পেন্ড করে বা সেলিব্রেট করে, তো সেটা ওর জন্য খুব স্পেশাল। তো ও খুব এনজয় করে আসলে।
অবশ্যই।
বাট ডেফিনেটলি ও হয়তো বা ভাবে যে মানে যতটা আমার সাথে সে ফ্রি, মাকে সারাক্ষণ পাচ্ছে, মাকে সারাক্ষণ দেখছে, সেই ব্যাপারটা হয়তো বা।
রাইট।
Shakib khan একবার বলেছিলেন তার সন্তানদের সাথে যতটা মেমোরিজ আছে তা সে সবার সাথে শেয়ার করবে, কিন্তু আমরা এখন পর্যন্ত তেমন কিছু দেখতে পাইনি। এই জবাবে বুবলি বললেন, হয়তো এমন কেউ আছে সে চায় না বাবা ছেলের সম্পর্ক ভালো থাকুক, বাবা তার ছেলেকে ভালোবাসবে এটা সে চায় না।
এটা তো আসলে আমিও দেখতে পাইনি, এটা আমি দেখতে পাইনি। কারণ আমি চাই তানভীর ভাই যে বাবা হিসেবে সে তার বাচ্চাদের সাথে সেই সম্পর্কটা সবসময় থাকুক। এবং কিছুদিন আগে আরও কিছু স্টেটমেন্টও এসেছিল, আমি যদি আপনার একটু আগের কথাটা থেকে আসি যে শেহজাদকেও একটা সুন্দর সময় দেবে, তো সেটা আমিও দেখতে পাইনি বা আমি জানি না এটা কখন কি হবে।
একদম।
যদি হয়তো বা বাবা হিসেবে তার কোনো পরিকল্পনা থাকতে পারে, কিন্তু এই সময়টা কি যাতে দেয়া না হয় সেজন্যই কি অনেক কিছু আসে সামনে বা অনেক কিছু। কারণ বাবার সাথে বা শেহজাদের এই সম্পর্কটা, বাবা ছেলের সম্পর্ক তো এটা সারা জীবনের, এটা তো খুবই পবিত্র সম্পর্ক, এটা কেউ চাইলেই নষ্ট করতে পারবে না।
একদম খুবই পবিত্র একটা সম্পর্ক। রাইট। হুম।
এবং এটা নষ্ট করার জন্য এবং এটার অনেক ধরনের আমি বলবো যে আসলে দূরে রাখার জন্য অনেক কিছুই করা হচ্ছে যেন বাবার থেকে সন্তান দূরে থাকে। আর না হলে এটাই যদি না হয় তাহলে যখন তার বাবার সাথে শেহজাদের দেখা হয় ওই সময়গুলো কিন্তু খুব সুন্দর। তো আমি যখন মা হিসেবে ভাইয়া এই স্মৃতিগুলো আমি রাখি, কারণ এটা তো ও বড় হয়ে দেখবে যে আমার মায়ের সাথে স্মৃতি আছে, আমার বাবার সাথে স্মৃতি কোথায়।
হুম। একদম। রাইট।
তো সেখান থেকে যখন আমি সুন্দর মেমোরিজ এই স্মৃতিগুলো যখন ছবি তুলে রাখি বা ওভাবে মোমেন্টসগুলো রেখে দিই, এটা নিয়েও কিছুদিন আগে বলা হচ্ছিল যে বাবার সাথে ছেলের দেখা হলেই ছবি তোলা হয় বা কিছু। তো এই যে এই নোংরামি, এই কথাগুলো কারা বলে বা কে বলে?
দিঘির সাথে অপুর খুব ভালো সম্পর্ক, আমরা দুষ্টামি করে বলি দিঘি অপুর ছোট বোন। দিঘিকে আপনি ডাইভার্ট করেছেন কিনা বা দিঘি এখন আপনার খুব কাছের কিনা জানতে চাইলে বুবলি বললেন,
আমার কাছের আসলে আমি বলবো যে আমি যাদের সাথে কাজ করেছি, কারণ আমার সবার সাথে যে খুব অনেক বেশি ফ্রেন্ডশিপ, আবার খুব যে অনেক বেশি দূরের তা না।
হ্যাঁ।
মানে সবাই যে আমার, আমি বলবো না যে ওরা সবাই আমার ছোট বোন বা আমরা 6-7 বোন, মানে ওভাবে না। আমার দিঘির সাথেও যেমন খুব ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং, ওর সাথে দেখা হলে খুব সুইট একটা ব্যাপার।
সেটা দেখা যাচ্ছে যে তমা মির্জার সাথেও হচ্ছে, সেটা পূজার সাথেও হচ্ছে, সেটা অনেকের সাথে তানভীর ভাই।
আচ্ছা আচ্ছা,
কারণ আমার তো শুটিংয়ের বাইরে বা কোনো প্রোগ্রামে হয়তো দেখা হয়, কিন্তু তার বাইরে ওই যে আলাদা করে আড্ডা দেয়া, আলাদা করে আলাদা না, আমার দিঘির সাথে ওভাবে না দেখা হয়নি না।
হ্যাঁ, কিন্তু এই ছবিতে তো দীর্ঘদিন কাজ করলেন একসাথে, একদম মানে স্ক্রিন শেয়ার বা কোনো কিছু নেই। আচ্ছা আচ্ছা,
তো বাট তারপরেও আমাদের যখনই দেখা হবে আমাদের মধ্যে সেই সুন্দর নাইস বন্ডিংটা থাকবে।
রাইট,
তো আমার কাছে মনে হয় যে আসলে যেহেতু আমরা সবাই আমাদের সহশিল্পী, তো সেখান থেকে এই সম্পর্কটা খুব জরুরি।
হুম হুম হুম।